আল্লাহ কখনো তোমার ধৈর্যের প্রতিদান ব্যর্থ করেন না। কষ্ট যতই হোক, ধৈর্য রাখো, আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দিবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক 3 নম্বর আয়াত। মানুষ নয়, ভরসা করো আল্লাহর উপর। যে তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমার সকল চিন্তার সমাধানকারী। সেজদা কখনো কাউকে ছোট করে না, বরং মানুষকে মহান বানায়। সেজদাই শান্তির চাবিকাঠি। কখনো হার মানো না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। মানুষের না বলার পরেও আল্লাহ তোমাকে হ্যাঁ বলতেই পারেন। তুমি যদি নিজের গুনাহ দেখে কেঁদে ফেলো, জেনে রাখো আল্লাহ তোমাকে ভালোবাসেন। আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। তোমার অতীত যতই কালো হোক, ভবিষ্যৎ সাদা হতে পারে। আল্লাহ জানেন তুমি কষ্টে আছো, তিনি সময় মতো তোমার পথ সহজ করে দিবেন। ধৈর্য ধরো, দোয়া করো, আল্লাহর উপর ভরসা রাখো।